ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। এবছর কামদা একাদশী পালিত হবে আজ উনিশে এপ্রিল শুক্রবার ও আগামীকাল কুড়ি এপ্রিল শনিবার। এই একাদশী ভগবান শ্রী হরি বিষ্ণুকে উৎসর্গ করা হয়। প্রথম একাদশী ব্রত যা হিন্দু নববর্ষ উৎসবের পর পালন করা হয়। কামদা একাদশীকে কখনো কখনো চৈত্র শুক্ল একাদশী হিসেবে উল্লেখ করা হয়। বন্ধুরা, কামদা একাদশী ব্রত পালন করা একজনের জীবনে অনেক ইতিবাচক গুণ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। ব্রত একজন ব্যক্তিকে পুনরুদ্ধার করতে এবং গুণাবলী উন্নত করতে সাহায্য করে। দম্পতিরা সন্তানের আশীর্বাদ পেতে পারে এবং পরিবারের সদস্যদের সমস্ত প্রতিকূলতা থেকে রক্ষা করতে পারে। তাই বন্ধুরা, অনেকে হয়তো এই একাদশী ব্রত পালন করেছেন বা করবেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারেননি। তাহলে অবশ্যই আপনারা আজকের দিনে ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করে ভগবান শ্রী হরির উদ্দেশ্যে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। আবার বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন, নয়তো এই ব্রতের পূর্ণফল লাভ করা যায় না। তাই আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বর লয় তালমানের বিপর্যয় ঘটল।
কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ ব্রতকথাটি সমাপ্ত করিলেন। বন্ধুরা, একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। তাই আপনারা শাস্ত্র অনুযায়ী একাদশী ব্রত পালন করবেন, অন্যের কথা নয়। আপনি নিজে এই ব্রত পালন করুন।
পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের ব্রত পালন করতে সাহায্য করবেন এবং এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে সকল পাপ বিনষ্ট হয়। এছাড়া ভগবানকে সন্তুষ্টি বিধানের মাধ্যমে ভগবত ধামের পথ সুগম করতে পারি। মান্যতা রয়েছে কামদা একাদশীর উপবাস করলে ফল পাওয়া যায় একশো যজ্ঞের সমান। এছাড়াও এই উপবাস করার মাধ্যমে মানুষ তার ইচ্ছা পূরণ করার সুযোগ পায়, তাই এটি পরিচিত কামদা একাদশী নামে। বেদ ও পুরাণ অনুযায়ী হাজার বছর ধরে করা তপস্যা, স্বর্ণ ও মুক্তদান, কন্যাদান এই ধরনের কাজের পর যে পূর্ণ লাভ হয় তার থেকেও বেশি ফলদায়ক কামদা একাদশীর উপবাস। তাই কামদা একাদশীকে বলা হয় ফলদা একাদশী। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই একাদশীর দিন প্রত্যেকে ভালোভাবে পালন করবেন। ভগবান শ্রীহরি সবাইয়ের মঙ্গল করুক এই প্রার্থনা রেখে আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।